জিবরল থেকে আমাদের জন্য কি শিক্ষা 25 জন নবীকে কভার করা সম্ভব হবে না আমি সেখান থেকে মাত্র 7 জন নবীর জীবনী থেকে 7টা শিক্ষা সাত মিনিটে বলে আমরা শেষ করে দিবেন ইনশাআল্লাহ باذن আল্লাহ প্রথমে আমরা শুনবো سيدنا আদম আলাইহিস সালামের জীবনী থেকে শিক্ষা পৃথিবীর প্রথম নবী কে ছিল বলেন তো আদম আলাইহিস সালাম আমরা যেমনি আমাদের শৈশব ছিল কৈশোর ছিল যৌবন তারপর বার্ধক্যর দিকে যাচ্ছি ওনা কি রকম ছিল আদম আলাইহিস সালামের শৈশব ছিল না ছিল কৈশোর ছিল

কোন দাঁড়ি থাকবে না এই দুনিয়া রেখে নেন ওখানে ওনাকে জান্নাতে সব খাইতে বললেন সব খাও একটা গাছের কাছে যে শয়তান সে তার মিশন নিয়ে আসে সে আদম বোঝালো হাওয়া কে একটা কাজ করো আল্লাহ তোমাকে না করছে কেন জানো আল্লাহ তো চায় না তুমি জান্নাতে থাকো আল্লাহ চায় তোমাদেরকে দুনিয়াতে পাঠাই দিবে তো তুমি যদি এই গাছের ফল খেয়ে ফেলো আল্লাহ আর দুনিয়াতে পাঠাইতে পারো না কিন্তু আল্লাহ চায় তোমাদেরকে কই পাঠাবে কিন্তু যদি গাছের ফল খেয়ে ফেলো আর পাঠাইতে পারবে না এজন্য আল্লাহ নিশ্চিত করছে গাছের ফল না চিন্তা করছেন উল্টা পুরো উল্টোটা বোঝাইছে তো ভুল করে সায়দান আদম আলাইস্লা আলাইস্লাম খেয়ে ফেলছেন এই ফল খাওয়ার পরেই আল্লাহ তাল্লাহ পাঠাই দিলেন পৃথিবীতে যাও জমিনে যাও এই জান থাকা যাচ্ছে না কাঁদতে আরম্ভ করলেন আদম আল্লাহ আলহিস কাঁদতে কাঁদতে অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে দোয়া করলেন তো পুরো আদম আলাহ ইসলামের জিন্দগির সবচেয়ে বড় শিক্ষা হচ্ছে রিপেন্টেন্স অনুতপ্ত হওয়া কি হওয়া অনুতপ্ত হওয়া আমরা ভুল করব কুল্লুকুম সত্য অন আমরা সবাই পাবি সবাই কি পাপি কে পাপ করি না আমরা সবাই পাপি কিন্তু মনে রাখবেন আমাদের পাপ যত বড় হোক আল্লাহ রহমতের দরিয়া তার চাইতে বড় অনেক বড় তিনি দয়াময় তিনি মেহেরবান তার দয়ার শেষ নাই তার মায়ার শেষ নাই তার রহমতের দরিয়া যে কত বড় আপনি কল্পনাও করতে পারবেন না শয়তান আর আমাদের মধ্যে পার্থক্য হচ্ছে শয়তান পাপ করে পাপে অটল থাকে কিন্তু বিশ্বাসীরা পাপ করার সাথে সাথেই ক্ষমা চাই কার কাছে এটা হচ্ছে আদম আলাইহিস সালামের জীবনী থেকে আমাদের জন্য সবচেয়ে বড় lesson শয়তান আদম আলাইহিস সালাম উনি ভুল করে যখন বুঝতে পড়লেন অনুতপ্ত হলেন চোখের পানি ছাললেন দুই ফোঁটা পানি আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় এক হচ্ছে জিহাদের ময়দানে মুজাহিদের গাভে ছড়ে পড়া রক্তের ফোঁটা দুই হচ্ছে অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা অনুতপ্ত বান্দা নিজের ভুল স্বীকার করে মাথাটা নিচে করে চোখের পানি ছেড়ে দিয়ে যখন আল্লাহর কাছে কাঁদে

তুমি যদি maaf না করো লা না খুনার আমরা ধ্বংস হয়ে যাব আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব আমরা লুজার হয়ে যাব এই বাক্যগুলো বলে বলে যখন আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন আল্লাহ রহম বলো আল্লাহ দয়া করে سيدنا আদম আর হাওয়া আলাইহিস সালাম ক্ষমা করে দে ক্ষমা করে আবার জান্নাতের এন্ট্রি ঘোষণা দিলেন যে আবার দুনিয়ার জীবন শেষ করে আসো যেখান থেকে আসছিলে আবার ওখানে ঢুকতে পারবে তাহলে আদম আলাইহিস সালাম জীবন থেকে আমরা যে लेसनটা পাই সেটা কি ভাই বলেন বলেন অনুতপ্ত হও রিপেন্টেন্স আমরাও যদি জীবনে ভুল করি কি করবেন ভুলের উপর অটল থাকবেন অনট থাকবেন এক ধরে বসে থাকবেন সীমা লঙ্ঘন করবেন আমরা ক্ষমা চাইব কার কাছে ক্ষমা চাইব ক্ষমা দেওয়ার জন্য তিনি বসে থাকেন শেষ রাতে আল্লাহ প্রথম আসমানে চলে আসেন প্রথম আসমানে এসে ডাকতে থাকেন আলামিন আমি মুস্তাক ফিরে ফির আল্লাহ কে ক্ষমা চাবা কে পাপ করেছে জুলুম করেছে বলো আমি ক্ষমা দেওয়ার জন্য আসছি আলামিন আমি মুস্তার জিকিন আর জোকালা কার রেজিকের দরকার কার চাকরি নাই কার ব্যবসা মন্দ আমার কাছে চাও আমি আল্লাহ বাড়িয়ে দেবো কারটা শিখলাম দুই নম্বর সৈয়দানু আলাই লাইফ থেকে আমরা কি শিখি ওনার লাইফ থেকে আমরা শিখি হচ্ছে কনসিস্টেন্সি মানে লেগে থাকা ভালো কাজের জন্য কি করা লেগে থাকা

আল্লাহ আমি দিন এক করে আমার জাতি গোষ্ঠীকে দাওয়াত দিয়েছি ফালাম ইয়াজিদ হুম তো আল্লাহ ফের কিন্তু দেখলে লোকগুলো ভেগে ভেগে যায় আর কি করে আমার কথা যেন শুনতে না হয় কানে আঙ্গুল দিয়ে রাখে আর মুখে কাপড় পেঁচিয়ে রাখে নোয়ালাম তারপরে থামতেন না কন্টিনিউয়াস দাওয়াতি কাজ লোকজন নোয়ালামকে পিটিয়ে আধা মরা করে কাঁথা দিয়ে পেঁচিয়ে পাহাড়ে রেখে আসতেন ওইখান থেকে এসে নোয়ালাম আবার দিতে শুরু করতেন কিভাবে লেগেছিলেন নয়শো পঞ্চাশ বছর তিনি দাওয়াত দিয়েছেন মাত্র আশি জন ফলোয়ার হয়েছে তাহলে আমরা অল্প দাওয়াতি কাজ করি আমরা হতাশ হয়ে যায় হায় আমার কথা শুনলো না হায় আমার কথা পৌঁছাইল না আরে আমার কাছে এসে কেউ মুসলিম হলো না হায় আমার কথা অস্থির আপনার কাজ হচ্ছে পৌঁছে দেওয়া আপনার কাজ হচ্ছে কোরআনের কথা মানুষকে বলা এটা দিয়ে কতটুকু কি হবে এটার ফায়সালা কা তাহলে নু আলহ ইসলামের জীবনী থেকে আমাদের শিক্ষা হচ্ছে কনসিস্টেন্সি নয়শো পঞ্চাশ বছর নেই লাগাতার দাওয়াত দিয়েছেন থামে নাই হতাশ হয় নাই হাল ছাড়া নাই নবীরা কখনো হাল ছাড়ে না

ইব্রাহিম আর হাজার ঘরকে উজাড় করে ফুটফুটে এক সন্তান ইসমাহিল আলহ ইসালাম আসলেন ভালোবাসা আদর যেন ঠিকরে পড়ে এত গত ভালোবাসা এবার বললেন যাও হাজরা আর দুধের সন্তান ইসমাইল কে মরুভূমিতে ফেলে দিয়ে আস বলতে দেরি রেখে আসতে দেরি নেই এটাই হচ্ছে ইব্রাহিম আলাহ ইসলামের আনুগত্য দুধু মরু প্রান্তরে হাজরা আর ইসমাইল ইসলামকে রেখে আসলেন চলে আসলেন বুকটা ফেটে চলছিস ছিয়াশি বছর বয়স একটা দুধ সন্তান পেলাম দুধের বাচ্চা আর স্ত্রী সহ মরুভূমিতে রেখে আসলাম

ছিয়াশি বছর বয়সে সন্তান পেল রেখে আসলো মরুভূমিতে একটু বড় হইলো দেখা করতে গেল এবার বলে জবাই করো জবাই করো বলতে দেরি ছুরি চালাতে দেরি হয়নি কুরবানির ইতিহাস লম্বা ইতিহাস দিকে যাব এরপরে আল্লাহ কবুল করলেন এরপরে বললেন বাপ বেটা মিলে মরুভূমির মধ্যে ঘেমে ঘেমে একটা ঘর বানা এরপরে ঘোষণা দাও মানুষকে যেটা আমার ঘর বাপ বেটা মিলে কষ্ট করে একটা ঘর বানালেন

ওই সময়ে আরেক বিশ্ব সুন্দরী জলাইখা প্রেমে মাতোয়ারা গোপন কক্ষে নিয়ে প্রেম নিবেদন করেছে বলেছে ইউসুফ কাฏপকেটের পাবে না আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালামকে প্রত্যাখান করলেন করলো প্রত্যাখান করলেন মারধর করা হলো প্রত্যাখান করলেন সর্বশেষ আলটিমেটাম দিলে যদি আমার কথা মতো না ছিল জেলখানায় পড়ব উনি বলেন ক্বালা রাব্বি সিজিন ওয়া হাব্বু ইলাইয়্যা مما ইদউঊনানি আল্লাহ এই পাপের কারণে জেলে খায় আমার জন্য হলো বিনা অপরাধে বিনা দোষে এক যুগ মিথ্যাবাদে কারবন্দি ছিলেন سيدنا ইউসুফ আলাইহিস সালাম তারপরে চরিত্রের ব্যাপারে এক বিন্দু কম্প্রোমাইজ করেন না যুবক ভাইরা চরিত্র বড় দামি সম্পদ সম্পদ গেলে সম্পদ আসে স্বাস্থ্য গেলে স্বাস্থ্য আসে একবার চরিত্র নষ্ট হলে ওই চরিত্র আর ফিরে পাওয়া যায় না سيدنا ইউসুফ আলাইহিস সালামের জীবনী থেকে আমাদের শিক্ষা হচ্ছে চরিত্রকে কিভাবে প্রিজার্ভ করতে হয় এটা 6 নাম্বার سيدنا ঈসা আলাইহিস সালামের জীবনী থেকে আমাদের জন্য শিক্ষা হচ্ছে স্লেভারি দাসত্ব কারণ আমরা সবাই গোলাম একজনের বলতো কার গোলাম আল্লাহ আল্লাহর কিন্তু ওনার সব উম্মতেরা মানে খ্রিস্টানরা তাকে বলে সান অফ গড উনি নাকি আল্লাহর সন্তান মা ম্যারি মানে নাকি আল্লাহর স্ত্রী কিন্তু উনি জন্মের পরেই দুধের শিশু মায়ের কোলে বসে একটা ছোট্ট ভাষণ দিয়েছিলেন বলেছিলেন ইন্নি আব্দুল্লা আল্লাহ আমাকে আল্লাহর গোলাম বানিয়ে পাঠিয়েছেন দেখেন কি নবী প্রথমে এসে বলেন আমি কিন্তু রাসুল একে তো দুধের শিশু মুখে প্রথম কথা কি ইন্নি আমি আল্লাহর গোলাম যাতে করে পুরো খ্রিস্ট সমাজের বিরুদ্ধে দলিল হয়ে থাকে যে তোমাদের নবী পৃথিবীতে এসে তার মুখ প্রথম শব্দটাই ছিল আমি আল্লাহ দাস আমি আল্লাহর গোলাম এবং উনাকে ওনার মাকে আল্লাহ স্পেশাল ইন্টারোগেট করবেন কেমন ইসা মারিয়াম তোমরা কি বলে আসছিলা যে তুমি আমার বউ আর তুমি আমার সন্তান ওনারা কাঁচু করে থার থার করে কাঁপবে আল্লাহর সামনে কারণ এটা শির্কের প্রশ্ন তারা বলবে আল্লাহ আমরা যদি বলতাম আপনি তো জানতেন আপনি যা শিখিয়েছেন আমরা তাই বলেছি আল্লাহ জানেন যে উল্টাপাল্টা কিছু বলে নাই তারপরও কুটি কুটি মানুষের সামনে এত বিশাল জনগোষ্ঠী কেন এই নবীকে আল্লাহর সন্তান বললো আল্লাহ তালা ইসা আলাহিসকে ছাড়বেন জিজ্ঞেস করবেন তিনি বলবেন আল্লাহ আমি যে তোমার গোলাম এটার দাওয়াত দিয়েছে আর আজীবন গোলামের মতোই ছিলাম ইসা আলাহি সাল্লাম কৃষকের সাথে মজুরের সাথে কুলির সাথে ধোপাতের সাথে বন্ধুত্ব করেছিলেন সমাজের নিচু শ্রেণীর লোকেরা ছিল তার ফলোয়ার আল্লাহ আকবর

আমি আপনাকে গোটা বিশ্বের সবার জন্য রহম করে রহমত করে প্রেরণ করেছি তিনি মানুষের জন্য রহমত তিনি প্রাণীর জন্য রহমত তিনি পাখির জন্য রহমত তিনি স্ত্রীদের জন্য রহমত তিনি উন্নতের জন্য রহমত তিনি তার ফলোয়ার সাহাবিদের জন্য রহমত যে কিনা তিনি কত রহমতের নবী ছিলেন মিশন শাহ্সাম কতটা রহমতের নবী ছিলেন ছোট্ট একটা উদাহরণ দিয়ে শেষ করি মিশন শাহ্সাম বলেন লিকুল্লি না বিগিন দা আ মুস্তা আল্লাহ প্রত্যেকটা নবীকে একটা করে দোয়ায় মুস্তা যাবা দিয়েছেন মানে এমন দোয়া এই দোয়া করতে দেরি কিন্তু দোয়া কবুল হতে দেরি হয় সব নবীকে আল্লাহ বলছেন এই নবীরা তোমাদের প্রত্যেককে একটা করে দোয়া করার সুযোগ দিলাম এই দুনিয়াতে এবং দোয়াটা করার সাথে সাথেই কবুল করে ফেলবো বিষ্ণুনী বলেন লিকুল্লিনা বিন দা আওয়া মুস্তাজাব সব নবীরা একটা করে দোয়া মুস্তাজাব পেয়েছেন দা বিহা আর নবীরা ওই দোয়াটা দুনিয়াতেই করে ফেলছে সব নবীর ওই স্পেশাল দোয়া যেটা করলেই কবুল ওটা সব নবীরা কি করছে দুনিয়াতেই করে ফেলেছে কিন্তু বিষ্ণুবী বলেন ওয়া ইন্নি ওয়া ইন্নি আখতাবি উ আওয়াতি শাফা আতান লি উম্মাতি ইয়াউমাল কিয়ামা আমি আমার সেই দোয়াটা এই দুনিয়ার বুকে অন্যান্য নবীদের মতো করি নাই আমি আমার দোয়াটা আমার গুণাগার উম্মতের জন্য কেমতের কঠিন দিনে তারা যখন মসিবতে পড়ে যাবে ওই মসিবত থেকে বাঁচার জন্য ওই দোয়াটা আমি আমার উম্মতের জন্য রেখে দিয়েছি

জীবনের কোন কঠিন পরিস্থিতিতে বিষ্ণনবী এই দোয়াটা করে নেই বিষ্ণী বলেন আমি আমার এই দোয়াটা স্পেশালি আমার গুণাগার উম্মতের জন্য রেখে দিয়েছি কেমতের কঠিন ময়দানে আমার গুনাগার উম্মত যখন বিপদে পড়ে যাবে তাদেরকে বিপদ থেকে বাঁচানোর জন্য ওই দোয়াটা আমি প্রিজার্ভ করে দিয়েছি বিষ্ণু সাহেব ইসলাম আমার জন্য এই দোয়াটা রেখে দিয়েছে প্রিয় ভাইয়েরা এই দোয়াটা আপনার জন্য রেখে দিয়েছেন বিষ্ণু দোয়াটা আমাদের জন্য রেখে দিয়েছেন চাইলে দুনিয়াতে এই দোয়াটা করতে পারতেন করেন নাই সব নবিরা করে ফেলেছেন এজন্য বিষ্ণুবেকি বলা হয়েছে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন নবি হে আই हैवSent you as a mercy for the entire গোটা বিশ্বের জন্য আপনাকে আমি রহমত করে প্রেরণ করেছি আপনি রহমতের নবী আপনি দয়ার নবী মাযার নবী বিষ্ণুবের জীবনী থেকে শিক্ষা হচ্ছে আমরাও যেন আমাদের অধীনস্থ যারা আছে তাদের প্রতি যেন রহমদিল হই আমরা আমাদের প্রতিবেশীদের প্রতি যেন দিল হই আমরাও আমাদের ফ্যামিলির সদস্যদের প্রতি যেন রহম এই মার্সি এই দয়া মায়ার ছোঁয়া যেন বিষ্ণবীর উন্মত হিসেবে আমাদের হৃদয়ও থাকে সবাই পড়ে আমিন